বন্ধুরা, খুব সহজভাবেই মুচমুচে বাড়িতে ডালমুট এইভাবে তোমরা বানিয়ে নিতে পারো। একবার দেখলে হয়তো তোমাদের অসুবিধা হবে না, খেতে একদম দোকানের মতো মুচমুচে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আজকে তোমাদের বানিয়ে দেখাবো আমি পারফেক্ট দোকানের মতো ছোলার ডালের ডালমুট বানিয়ে দেখাবো। কীভাবে করছি দেখো, তোমরাও বাড়িতে বানিয়ে নিতে পারবে। তাহলে চলো শুরু করা যাক। দেখো বন্ধুরা, এখানে আমি তিনশো গ্রাম মতো ছোলার ডাল আমি দু ঘন্টা আগে একটু খাবার সোডা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। ভিজে ছাঁকনিটাই ভালোভাবে ছেঁকে তুলে নিয়েছি, দিয়ে একটা শুকনো ন্যাকড়ায় আমি ভালোভাবে জলটা দেখো শুকনো করে নিয়েছি। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারো, দু ঘন্টা কি আড়াই ঘন্টা আগে ভিজিয়ে রাখতে পারো একটু খাবার সোডা দিয়ে, তাহলে কী হবে, ডালটা একটু ভুরভুরি হবে। এই ডালটা আমি এবার একটু তেলে ভালোভাবে ভেজে নেবো। কীভাবে করছি তোমরা প্রথম থেকে দেখতে থাকো। দেখো কড়াইটা বসিয়ে উনুনটা আমি ধরিয়ে নিয়েছি। দেখো কড়াইটা আমি গরম করে নিয়েছি, এতে আমি তেল দিয়ে দেবো সাদা তেল। আর এখানে একটা এই মাপের একটা আমি ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনিটা করে ডালগুলো ভেজে নেবো আগে। দেখো তেলটা গরম করে নিয়েছি, আর অল্প অল্প করে ডালগুলো আমি এই ছাঁকনিটা নিয়েছি। এবার এইভাবে আমি ডালগুলোকে ভেজে নিব। দেখো ডালগুলো আমি এইভাবে ভেজে নিব। আর ডালগুলো তোমরা তেলে দিয়েও ভাজতে পারো, এটা করলে একটু সুবিধা হবে, যে যেভাবে করতে পারো। দেখো এগুলো আমার ভাজা হয়ে গেছে, কালারটা দেখো চলে এসছে। এবার আমি তেলটা একটু টাইম করে ঝরে নেবো এইভাবে। দেখো এই থালার ওপর একটা পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি, কাপড়ের ওপর আমি এবার ডালগুলো ঢেলে রাখবো। দেখো বাকিগুলো একই প্রসেসে আমি ভেজে নিব এভাবে। দেখো এই ডালগুলো ভাজা হয়ে গেল, আমি তুলে নিব। তেলটা এইভাবে একটু ঝরিয়ে নেব। এগুলো আমি আবার ঢেলে রাখবো। দেখো বন্ধুরা, সবগুলো আমি একই প্রসেসে ভেজে নিলাম। এইবার আমি ভেজে নেব কিছুটা বাদাম আর কারি পাতা ভেজে নেব। দেখো তেলটা আমি ভালোভাবে ঝরিয়ে নেব এইভাবে।
এখানে একশো গ্রাম মতো আমি বাদাম নিয়েছি, এই বাদামটা এবার ভেজে নেব। আমি একই প্রসেসে ভেজে নেব। দেখো বাদামগুলো একই প্রসেসে ভেজে নেব এইভাবে। আর এখানে দুটো কারি পাতা নিয়েছি, কারি পাতাগুলো আমি বাদামের সঙ্গে ভেজে নেব। দেখো কারি পাতার বাদামটা ভেজে নিয়েছি আমি, ভাজা হয়ে গেছে। তেলটা এবার এইভাবে ঝরিয়ে নেব। দেখো এবার ডালের মধ্যে বাদামগুলো কারি পাতাগুলো আমি দিয়ে দেবো। দেখো এই কাপড়টা দিয়ে এইবার আমি এইভাবে উল্টিয়ে তেলটা আমি এইভাবে গায়ে লাগিয়ে নেব। তেলটা তাহলে থাকবে না, মশলাটা মাখানো তাহলে ভালো হবে। আর মশলাটা যত সম্ভব তোমরা গরম অবস্থায় মাখানোর চেষ্টা করবা। দেখো তেলটা ভালোভাবে কাপড়টা আমি চুষে নিয়েছি। এবার আমি এই থালাটাতেই আমি ঢেলে নেব। দেখো কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে, তেলটা পুরো চুষে নিয়েছি। এখানে দেখো লঙ্কা গুঁড়ো আছে, আর এখানে আছে একটু আমচুর পাউডার, এখানে নর্মাল লবণ আছে, আর এখানে আছে একটু চাট মশলা, আর এখানে আছে একটু বিট লবণ। এই মশলাগুলো আমি একসঙ্গে পাইল করে নেব, দিয়ে আমি এর সঙ্গে এটা মাখিয়ে নেব। দেখো কত সুন্দর লাগছে, দেখো পারফেক্ট একদম দোকানের মতো। তোমরা এইভাবে বানিয়ে নিতে পারো। তাহলে বন্ধুরা মুচমুচে ডালমুটটা বানানো হয়ে গেল, তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। তাই কেমন লেগেছে তোমাদের কমেন্টে অবশ্যই জানাইও, একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার পরে রেসিপি তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।